হ্যালো স্টুডেন্ট, দীর্ঘ ছ সাত বছর পর West Bengal Power Development Corporation লিমিটেডে স্থায়ী পদে নিয়োগ হতে চলেছে। যারা তোমরা আইটিআই করেছো, ডিপ্লোমা করেছো, বিটেক করেছো, গ্র্যাজুয়েশন করে যারা বসে আছো, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, দুর্দান্ত সুযোগ এসেছে। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কত দিন পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, তুমি গ্র্যাজুয়েশন পাশ করে থাকলেও তোমার সুযোগ রয়েছে, আইটিআই যারা করেছো তাদেরও সুযোগ রয়েছে, ডিপ্লোমা যারা করেছো তাদেরও সুযোগ রয়েছে। এবং পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ পশ্চিমবঙ্গে এখন তো বুঝতেই পারছো যে চাকরির পরীক্ষার জন্য আমাদের পুরো চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হয় যে কখন একটা নোটিফিকেশান আসবে। গ্রুপ সিডি পরীক্ষার নোটিফিকেশান আসবে আসবে করেও এখনো আসেনি, আশা করি খুব তাড়াতাড়ি দীপাবলির মধ্যে চলে আসবে। কিন্তু তার মধ্যে কিন্তু একটা পরীক্ষার ফর্ম ফিল আপ অলরেডি চলছে। তো সেই পরীক্ষাটা সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা জেনে নেব। এবং প্রচুর ছাত্রছাত্রী আছে যারা অনলি গ্র্যাজুয়েশন পাশ করেছে, হয়তো এক দু বছর চাকরির পরীক্ষার জন্য পড়াশুনো করেছে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন করেছে, তাদের জন্যও কিন্তু সুযোগ রয়েছে। অনলাইনে পরীক্ষা হবে, ঠিক আছে, অনলাইন সিবিটি মোডে পরীক্ষা হবে। সুতরাং কারচুপি হওয়ার বা প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার এরকম সম্ভাবনা এই পরীক্ষাটার ক্ষেত্রে অত্যন্ত কম। এবং আরেকটা কথা, খুব ইম্পর্টেন্ট কথা যেটা বলবো, সেটা হচ্ছে অন্যান্য কোনো রাজ্যের পরীক্ষার্থী তারা কিন্তু এসে এই পরীক্ষাটা দিতে পারবে না, কারণ এই পরীক্ষাটার জন্য বাংলা অথবা নেপালি তোমাকে বলতে, লিখতে, পড়তে জানতে হবে। তুমি যদি বাংলা জানো তাহলেও ঠিক আছে, তুমি যদি, অনেকে আছে পশ্চিমবঙ্গে পাহাড়ের দিকে যারা নেপালিটাই তাদের মাতৃভাষা, তো নেপালি জানে, বাংলা জানে না, তো বাংলা অথবা নেপালি তোমাকে লিখতে পড়তে জানতে হবে। এবং বাংলা অথবা নেপালির ওপর দশ নাম্বার আছে, যেখানে তোমাকে চার নাম্বার পেতে হবে, তবেই কিন্তু তুমি কোয়ালিফাই করবে, ঠিক আছে। এবং যারা টিচার হওয়ার স্বপ্ন দেখো, যাদের ছোটবেলা থেকে স্বপ্ন টিচার হবে, শিক্ষক হবে, তাদের জন্যও কিন্তু সুযোগ রয়েছে এখানে। তো একদম প্রথম থেকে শেষ অবধি আমাদের ভিডিওটা দেখতে হবে। প্রত্যেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিন সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে আমি তোমাদের শুভেন্দু স্যার। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এবং প্রথম আরেকটা কথা তোমাদের একটু বলে দিই, কারণ অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা আছে যে স্যার আমার তো অনেক বয়স হয়ে গেছে, আমি কি এই পরীক্ষার জন্য বসতে পারবো? দেখো, এজ লিমিট তুমি যদি ইউআর ক্যাটাগরির মধ্যে হও, মানে আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে, তাহলে তোমার যদি বত্রিশ বছর বয়স হয় তাহলেই পরীক্ষায় বসতে পারবে, বত্রিশ বছর বয়সের মধ্যে। ওকে, এবার যদি এসসি এসটি ওবিসি হও, ওবিসিদের জন্য তিন বছরের ছাড় আছে, মানে পঁয়ত্রিশ অবধি বসতে পারবে। এসসি এসটির জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন আছে, মানে একদম থার্টি সেভেন পর্যন্ত তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে, মানে থার্টি সেভেনের মধ্যে যদি তোমার বয়স হয়। এবার আমরা চলে আসি West Bengal Power Development Corporation Limited থেকে বেরিয়ে গেছে বিজ্ঞপ্তি, এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু অলরেডি ফর্ম ফিল আপ চলছে। ফর্ম ফিল আপ বাইশ নয় থেকে শুরু হয়ে গেছে, তেরো দশ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, সেটারও ডিটেলস আমরা দেখে নেব। ওকে, এবং এই যে এই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটা কিন্তু খুব ভালো করে সমস্ত কিছু একদম ডিটেলসে লেখা আছে। সমস্তটা যদি আমি তোমাদের পড়ে বোঝাতে যাই তার জন্য একটা বিশাল বড় আধ ঘন্টা চল্লিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তার জন্য আমি খুব ছোট্ট করে তোমাদের একটু বলে দিচ্ছি দশ এগারো মিনিটের মধ্যে, যাতে সম্পূর্ণ তথ্যটা তোমাদের কাছে চলে যায়। এবং পরে তোমরা কিন্তু এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি আমার গ্রুপের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, আমার গ্রুপের মধ্যে দিয়ে দেবো। এই পিডিএফটা আরো ভালো করে একবার যদি চোখ বুলিয়ে নাও, দেখে নাও, তুমি যে পরীক্ষাটা মানে যে পোস্টার জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেই পোস্টার এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি রয়েছে সেটা সম্পর্কে আরো ডিটেলসে জানা বা নিখুঁতভাবে জানার জন্য এই পিডিএফটা তো তোমাকে সংগ্রহ করে রাখতেই হবে। বুঝতেই পারছো ক্যামেরার মধ্যে পিডিএফটা একটু অস্পষ্ট দেখাচ্ছে, তো তার জন্য আমি তোমাদের প্রত্যেককে বলবো এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও, ঠিক আছে। এই যে নাম্বারটা লিখে দিলাম, এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। নাম্বারটা মোবাইলে সেভ করার পর তুমি জাস্ট একটা ছোট্ট করে হোয়াটসঅ্যাপে শুভেন্দু স্যার বলে সেভ করবে নাম্বারটা, তারপর হোয়াটসঅ্যাপে ছোট্ট করে একটা হাই লিখে পাঠাবে। তোমার কাছে অনেক কটা গ্রুপের লিঙ্ক চলে যাবে। তুমি সিএ অ্যান্ড জিকে গ্রুপ বলে একটা গ্রুপের লিঙ্ক পাবে, ফার্স্ট গ্রুপের লিঙ্ক, ওই গ্রুপে জয়েন করে যেও। ওই গ্রুপে জয়েন করে গেলে এই যে পিডিএফটা এটা আমি দিয়ে দেবো। প্রতিদিন আমার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, তার পিডিএফ পেয়ে যাবে। প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। আরও অন্যান্য পরীক্ষার যাবতীয় তথ্য সমস্ত কিছু আমি আমার গ্রুপের মধ্যে থাকি, তো গ্রুপের মধ্যে দিয়ে থাকি। গ্রুপের মধ্যে থাকলে তুমি সমস্ত ইনফরমেশন পাবে, তো গ্রুপে জয়েন হয়ে থাকাটা মাস্ট। ওকে, আচ্ছা এইবার আমরা চলে আসি। প্রথমে দেখো assistant manager. Okay, assistant manager, assistant ম্যানেজারের বেতন দেখো, বেতন কিন্তু এইট পে স্কেলের যে বেতন, কেন্দ্র সরকারের যে বেতন, সেই কেন্দ্র সরকারের বেতন অনুযায়ী তুমি কিন্তু বেতন পাবে। এইট পে স্কেলে দেখো ছাপান্ন হাজার একশো, এটা শুধু বেসিক পে বলছি, এরপর এইচআরএ, ডিএ এই সমস্ত আবার এক্সট্রা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। মানে প্রায় দেখতে গেলে এক লাখ টাকার কাছাকাছি কিন্তু তোমার Salary হয়ে যাবে প্রথমে প্রথমে ঢুকেই, বুঝতে পেরেছো? তো দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে মেকানিক্যালে ফর্টি এইটটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, আটচল্লিশটা ভ্যাকেন্সি। এবং এখানে কি লাগবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে, নাম্বারটা সবাই সেভ করে নিয়েছো, এটা আমি মুছে দিচ্ছি তাহলে দেখতে পরিষ্কার তোমরা দেখতে পাবে বিষয়টা। দেখো মেকানিক্যালে দেখো আটচল্লিশটা Vacancy রয়েছে এবং full time four years B A or B Tech degree, integrated M Tech বা dual degree B Tech M Tech program, B S C B Tech, এগুলোর মধ্যে যদি তোমার থাকে ডিগ্রি তবেই কিন্তু এই পরীক্ষাটার জন্য বসতে পারবে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পোস্টে মেকানিক্যাল পোস্টে আছে ফর্টি এইটটা পোস্ট রয়েছে, ঠিক আছে, Vacancy রয়েছে ফর্টি এইটটা Vacancy রয়েছে। তারপরে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে ইলেকট্রিক্যালে কিন্তু থার্টি সেভেনটা Vacancy রয়েছে, ইনস্ট্রুমেন্টেশনে থার্টি সেভেনটা Vacancy রয়েছে, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে নটা Vacancy সিভিলে, আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআরে সতেরোটা Vacancy রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটিতে উনিশটা Vacancy রয়েছে। এইবার দেখো এখানে একদম খুব ডিটেলসে খুব ডিটেলসে মিনিমাম এসেনশিয়াল কোয়ালিফিকেশনটা একদম ডিটেলসে দেওয়া আছে, এটা তোমাকে একটু দেখে নিতে হবে। তোমার যদি এই ডিগ্রিগুলো থাকে তবেই কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে, আর এই পিডিএফটা আমি তোমাদেরকে দিয়েও দেবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি চলে আসি, দেখো সেফটি অফিসারের ক্ষেত্রে দুটো মাত্র Vacancy রয়েছে। Candidate must be graduate in engineering or technology from a government recognized university, ঠিক আছে, by A I C T E with two years experience in supervisory or managerial position in a factory under safety, production, maintenance department, ঠিক আছে। অর অর দিয়ে আরো দুটো দেওয়া আছে, এগুলোর মধ্যে যদি তোমার কোয়ালিফিকেশন থাকে দেন তুমি এই পরীক্ষাটার জন্য কিন্তু বসতে পারবে। সেফটি অফিসারের জন্য দুটো মাত্র Vacancy আছে, ঠিক আছে। আচ্ছা, কম কম Vacancy আছে বলে যারা এই ডিগ্রিগুলো আছে তারা বসবে না এরকম কিন্তু নয়, অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো, ঠিক আছে। আর অনেকেই আছে এই সমস্ত চাকরির পরীক্ষাকে কিন্তু এড়িয়ে চলে যায়, সুতরাং এখানে Vacancy কম থাকলেও এখানে চাকরি পাওয়ার প্রবণতা বেশি। সিবিটি হবে, পার্সোনাল টেস্ট হবে, ঠিক আছে, দেন কিন্তু তুমি চাকরির জন্য ইন্টারভিউ টেস্ট হবে এবং তার সাথে সাথে প্রথমে কিন্তু সিবিটি হবে, ওকে। আচ্ছা, এরপরে দেখো অপারেশন অ্যান্ড মেনটেনেন্স সুপারভাইজার, মেকানিক্যালে চোদ্দোটা পোস্ট আছে, ইলেকট্রিক্যালে ছটা পোস্ট আছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে দেখো সিভিলে আঠেরোটা পোস্ট আছে, কেমিস্টে দেখো পঁচিশটা Vacancy আছে, মানে পোস্ট বলতে অ্যাকচুয়ালি Vacancy আছে, ঠিক আছে। তারপরে দেখো অফিস এক্সিকিউটিভে চল্লিশটা Vacancy আছে। এখানে দেখো অফিস এক্সিকিউটিভের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট তোমাদের বলছিলাম, গ্র্যাজুয়েট যারা যারা অনলি গ্র্যাজুয়েট, দেখো graduate with fifty percent marks in aggregate or honours graduate in any discipline from a university recognized by U G C, ঠিক আছে। তো যদি তুমি শুধুমাত্র, ঠিক আছে, এর সাথে সাথে একটা computer application from any registered institute and দেখে নাও with certificate course any other courses on computer application from any registered institute. তো তুমি যদি অনার্স কোয়ালিফাই করে থাকো, যে কোনো স্ট্রিমে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তাহলেই কিন্তু এই পরীক্ষাটাই অফিস এক্সিকিউটিভ পোস্টে কিন্তু তুমি বসতে পারবে, ঠিক আছে।
বেতন কত দেখে নাও, বেসিক পেতে উনত্রিশ হাজার থেকে শুরু, ঠিক আছে, তারপর চুরাশি হাজার পাঁচশো পর্যন্ত পে লেভেল ফোর পর্যন্ত আছে। এরপরে কিন্তু আরও ডিএ এইচআরএ এগুলো অ্যাড হয়ে যাবে। তো এখানে কিন্তু চল্লিশটা Vacancy আছে। যারা শুধুমাত্র গ্র্যাজুয়েট এবং ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছো তারা কিন্তু এই পরীক্ষাটাই বসতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা যদি চলে আসি অপারেটর টেকনিশিয়ান। অপারেটর টেকনিশিয়ানে দেখো ফিটারে একশো চল্লিশটা পোস্ট Vacancy আছে, ইলেকট্রিশিয়ানে ষাটটা Vacancy আছে। এইবার দেখো যারা ছোটবেলা থেকে টিচার হওয়ার স্বপ্ন দেখো, ঠিক আছে, টিচার হওয়ার স্বপ্ন দেখো, তাদেরকে ওই সাবজেক্টের মধ্যে ওই সাবজেক্টে তো তাদের মাস্টার ডিগ্রি লাগবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিএডটাও লাগবে, বিএড থাকা মাস্ট, ঠিক আছে। তো সংস্কৃতে দুটো ভ্যাকে দুটো Vacancy আছে, এডুকেশনে একটা, ইংলিশে চারটে, বায়োলজিতে দুটো, ম্যাথামেটিক্সে তিনটে, হিস্ট্রিতে দুটো, ফিজিক্যাল এডুকেশনে একটা, বাংলাতে আছে দুটো, জিওগ্রাফিতে একটা, ফিজিক্সে একটা, কেমিস্ট্রিতে তিনটে, ফিলোসফিতে একটা। তো অ্যাসিস্ট্যান্ট টিচার, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, হাই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এই ভ্যাকেন্সিটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা যদি চলে আসি, এইবার হচ্ছে দেখো এইগুলো তো বেসিক পে বত্রিশ হাজার। আচ্ছা, এইবার দেখো লাইব্রেরিয়ান, ঠিক আছে, লাইব্রেরিয়ানের ক্ষেত্রে তোমাকে তোমার যেটা কোয়ালিফিকেশন লাগবে graduation with degree in library science, library সায়েন্সে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট হতে হবে from a university from a university recognise by U G C. আচ্ছা, এরপরে দেখো এখানে লাইব্রেরিয়ানে কিন্তু দুটো Vacancy আছে। আচ্ছা, এরপরে দেখো basic pay, basic pay in the corresponding pay scale with dearness allowance, D A, H R A, medical allowance, electricity allowance, তারপরে দেখো ফিল্ড কম্পেনসেটরি অ্যালায়েন্স যেটা depending upon place of posting, যেখানে তোমার পোস্ট হচ্ছে সেখানকার সেই জায়গা অনুযায়ী তুমি কিন্তু এই অ্যালায়েন্সটা পাবে। তারপরে provident fund, gratuity, leave encashment, এই জিনিসগুলো কিন্তু তোমার যেটা মাইনে বেসিক পে তার সাথে অ্যাড হয়ে যাবে এক্সট্রা করে, ওকে। আচ্ছা, এরপরে দেখো যেটা আমি বলছিলাম তোমাদের এজ, অনেকেই এজটা নিয়ে অনেক চিন্তার মধ্যে থাকো যে স্যার আমার এজ এতটা, তো আমি কি বসতে পারবো? তো দেখো যারা ইউআর ক্যাটাগরির মধ্যে পড়ছো এক নয় দু হাজার পঁচিশ, thirty two years as on one nine two zero two five, তো থার্টি টু ইয়ার্সের মধ্যে যদি হও one nine two zero two ফাইভের মধ্যে, তাহলেই কিন্তু পরীক্ষার জন্য তুমি বসতে পারবে, ঠিক আছে। এইবার দেখো যারা এসসি এসটি তাদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা ওবিসি তাদের জন্য তিন বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এখানে দেখো একদম পোস্টগুলোর এখানে নাম দেওয়া আছে, ঠিক আছে, এবং তারপর কতগুলো ইউআরএ থেকে শুরু করে এসসি এসটি কতগুলো আমাদের Vacancy আছে, কোন পোস্টে কতগুলো Vacancy আছে সেটা কিন্তু পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে, ওকে। আচ্ছা, মোট যদি দেখে নাও চারশো নিরানব্বইটা Vacancy আছে সব অল টোটাল যদি আমরা মিলিয়ে দেখি। আচ্ছা, এইবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই।
আচ্ছা দেখো, candidate can access the online application form in the career section. এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, ফর্ম ফিল আপটা করতে পারবে। এখানে W W W dot W B P D C L dot co dot in, ঠিক আছে, এখান থেকে তুমি ফর্ম ফিল আপটা করতে পারবে। বাইশ নয় দু হাজার পঁচিশ সন্ধেবেলা ছটা থেকে form fill up already start হয়ে গেছে। তেরো দশ দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এইবার দেখো কত টাকা তোমাকে দিতে হবে। আচ্ছা, সিলেকশন প্রসেসের মধ্যে দেখো টেস্ট অফ ভার্নাকুলারের মধ্যে বেঙ্গলি বা নেপালি, দেখো দশ মার্কের পরীক্ষা হবে, বাংলা বা নেপালি তোমাকে জানতেই হবে, ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজের দিক থেকে বাংলা বা নেপালি তোমাকে জানতেই হবে এবং এখানে কিন্তু ফোর মার্কস তোমাকে পেতেই হবে, ঠিক আছে। এখানে একটা সেকশনাল কাট অফ আছে, তোমাকে কম করে দশের মধ্যে চার পেতেই হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট, এবং তুমি যখন পার্সোনালিটি টেস্ট দেবে মানে ইন্টারভিউতে যাবে, সেখানে যদি তুমি তোমার বাংলা বা নেপালি তুমি যদি না জানো তুমি কিন্তু বাদ পড়ে যাবে, ওকে। আচ্ছা এরপরে দেখো যেটা বলবো সেটা হচ্ছে কত টাকা ফিস, ঠিক আছে, কত টাকা ফিস সেটা একটু তোমাদের একটু বলে দিই। আচ্ছা, for the post of assistant manager, assistant manager civil, assistant manager H R A, assistant manager I T and safety অফিসারদের জন্য দেখো এখানে কিন্তু কম্পিউটার বেস টেস্ট হচ্ছে একশো নাম্বারে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে একশো নাম্বারে, মোট দুশো নাম্বারের পরীক্ষা, ঠিক আছে। ইন্টারভিউ কোথায় হবে? Personal interview will be held in Kolkata, কলকাতায় ইন্টারভিউ হবে। আচ্ছা এরপরে দেখো এখানে সমস্তটা দেওয়া আছে ফর the post of, এই সমস্ত পোস্টের জন্য কম্পিউটার বেসড টেস্ট হবে একশো নাম্বারে, তারপর পার্সোনাল ইন্টারভিউ হবে একশো নাম্বার। আচ্ছা নেক্সট আমরা চলে আসি অফিস এক্সিকিউটিভের জন্য। অফিস এক্সিকিউটিভের জন্য দেখো কম্পিউটার বেসড হচ্ছে, সিবিটি হচ্ছে, কম্পিউটার বেসড টেস্ট হচ্ছে একশো নাম্বারে, তারপর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হচ্ছে, সিপিটি হচ্ছে একশো নাম্বার, তারপর পার্সোনাল ইন্টারভিউ একশো নাম্বার, তিনশো নাম্বারের পরীক্ষা। এটাও কিন্তু ইন্টারভিউ, সমস্ত ইন্টারভিউ কোথায় হচ্ছে? কলকাতায় হবে। আচ্ছা অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে একটু ভালো করে দেখে নাও, কম্পিউটার বেসড টেস্ট হচ্ছে একশো নাম্বার, ক্লাস ডেমনস্ট্রেশন টেস্ট হচ্ছে একশো নাম্বার, পার্সোনাল ইন্টারভিউ হচ্ছে একশো নাম্বার, মোট তিনশো নাম্বারের পরীক্ষা, ওকে। আচ্ছা নেক্সট এইবার আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা জিনিস তোমরা একটু মাথায় রেখো যে ফাইনাল যে merit list, final merit list যারা অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্টে অ্যাপ্লাই করবে তাদের যে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, সেই final merit list of eligible candidates will be prepare based on the combined performance in computer based test and personal interview. তো কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি এবং পার্সোনাল ইন্টারভিউ অনুযায়ী কিন্তু তোমার ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট এইবার আমি যেটা বলবো কত টাকা তুমি যে ফর্ম ফিল আপ করবে, কত টাকা তোমাকে ফিস দিতে হবে, এখানে দেখো লেখাই আছে, একবার যদি দেখতে পাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। ওয়ান থাউজেন্ড তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে, ওয়ান থাউজেন্ড, ঠিক আছে, ওয়ান থাউজেন্ড পেমেন্ট করতে হবে। এটা আমি এখন দেখতে পাচ্ছি না, ফর্মের এটার মধ্যে আছে, বিজ্ঞপ্তিটার মধ্যে। এবং দেখো সিবিটি এক্সামিনেশন, সেটা তো তোমাকে গিয়ে পরীক্ষা দিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট, এটা কোন কোন শহরে হবে এখানে দেখো পুরোপুরি পনেরোটা জায়গার নাম দিয়ে দেওয়া আছে, আসানসোল, বহরমপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী। তুমি তোমার কাছের যেটা পড়ছে, তোমার বাড়ি থেকে যেটা কাছে হবে সেই অনুযায়ী তুমি কিন্তু এক দুই তিন করে সিলেক্ট করে নেবে তোমার সিটিটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যেটা বলবো, এই পরীক্ষাটার জন্য যারা যারা এলিজিবল ক্রাইটেরিয়া ম্যাচ করছে তারা কিন্তু অবশ্যই এই পরীক্ষাটায় বসো। এবং এরপর যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে গ্রুপ সিডির কিন্তু খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ স্টার্ট হবে, খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ স্টার্ট হবে, এটুকু মাথায় রেখো। এবং গ্রুপ সিডি পরীক্ষাতে যদি তোমার বয়স আঠেরো থেকে চল্লিশের মধ্যে হয় তাহলেই তুমি পরীক্ষায় বসতে পারছো। এবং তুমি যদি জাস্ট এইট পাস করে থাকো বা টেন পাস করে থাকো, টেন পাস করলেই তুমি পরীক্ষায় বসতে পারবে। সুতরাং গ্রুপ সিডি পরীক্ষাটার জন্য প্রায় আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সি এবং এই পরীক্ষাটার জন্য পঁচিশে সেপ্টেম্বর থেকে আমাদের একটা ব্যাচ স্টার্ট হয়ে গেছে। এই ব্যাচে যারা এখনও এনরোল করনি তারা এনরোল করে নাও, কারণ এই ব্যাচে আমরা একশো বিয়াল্লিশ ঘন্টা লাইভ ক্লাস দিচ্ছি, একশো অষ্টআশিটা মক টেস্ট দিচ্ছি, সত্তরটা ইবুক পাবে, পিডিএফ পেয়ে যাবে, বইয়ের পিডিএফ, পঁচিশটা রেকর্ডেড ভিডিও পাবে, smart study four point O বলে একটা ব্যাচ পাবে, যে ব্যাচটাতে তুমি কিভাবে আট দশ ঘন্টা এফোর্টলেসলি পড়াশুনো করবে, পড়াশুনো কিভাবে মনোযোগের সঙ্গে করবে সেগুলো শেখানো হবে। এবং তার সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো একটা জায়গা দিয়ে দেওয়া হচ্ছে, পুরো একটা ব্যাচ দিয়ে দেওয়া হচ্ছে। কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা করে এই ব্যাচের মধ্যে ক্লাস হবে, আমিই ক্লাস নেব, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরো নাম্বার আছে W B S S C group C D পরীক্ষায়। ওকে, আর দেখো এই যে কোর্সটা, এই কোর্সটার ভ্যালিডিটি থাকছে বারো মাস পর্যন্ত, তো দুর্দান্ত course. Y nine five one, এই যে দেখতে পাচ্ছ একটা কুপন কোড ওয়াই নশো একান্ন, এই ওয়াই নশো একান্ন কুপন কোডটা তোমাকে পারচেস করার সময় ইউজ করতে হবে, তাহলে তুমি একশো এক হাজার আটত্রিশ টাকায় এই ব্যাচটা কিনতে পারবে, ঠিক আছে। এখানে এক হাজার বাহান্ন দেখাচ্ছে, একটু বেশি দেখাচ্ছে যেহেতু এটা আমি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। তোমরা যদি Adda twenty four seven app থেকে পারচেস করো এক হাজার আটত্রিশ টাকায় ব্যাচটা পারচেস করতে পারবে। এবং অবশ্যই এই নাম্বারটা প্রত্যেকে সেভ করে নাও, ঠিক আছে, এই নাম্বারটা প্রত্যেকে সেভ করে নাও। এই নাম্বারটা সেভ করে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে ছোট্ট করে হাই লিখে পাঠিয়ে দাও, তাহলে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে। ফার্স্ট গ্রুপে যুক্ত থেকে গেলে আমি সমস্ত ইনফরমেশান তোমাদের আরও ভালো করে জানিয়ে দেবো। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে এই পরীক্ষা সংক্রান্ত অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভালো করে ক্লাস করো, প্রতিদিন সকাল আটটায় আমার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, আমি একবার লিখে দিচ্ছি, প্রতিদিন সকাল আটটাতে আমার সিএ ক্লাস হচ্ছে, নটার সময় আমাদের হিস্ট্রি এবং পলিটির ক্লাস হচ্ছে, ঠিক আছে, হিস্ট্রি এবং পলিটির ক্লাস হচ্ছে। এবং দুপুরবেলা তিনটের সময় দুপুরবেলা তিনটের সময় জিকে জিএস এর ক্লাস নিচ্ছেন অয়ন্তিকা ম্যাডাম, ঠিক আছে। তো এই ক্লাসগুলো যদি কন্টিনিউ করতে থাকো দেখবে তোমার অনেকটা G K G S, history, polity, current affairs অনেকটা তোমার গ্রিপের মধ্যে চলে আসছে। ওকে, তো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।